কি রে, বাসন ধুতে কি এত সময় লাগে তোর? হ্যাঁ, একটু তাড়াতাড়ি কাজ করতে পারিস না?
হয়ে গেছে।
ওরা এখানে পটের বিবি এনে ওই কটা ধুয়ে নিয়ে আয়, ওই শাড়িটা ধুয়ে দে আমার।
মা, আপনি কি আমাকে কাজের লোক ভেবেছেন নাকি?
তা কি কাজের লোকটা তা কি তুই? তুই এবারের কে? এবারের কে? আমার ছেলে তোকে নিয়ে এসে কি কাজ করবি না কি? পটের বিবি সেজে তোকে আমি করে করে খাওয়াবো?
হ্যাঁ, যেই আমাকে বিয়ে করে নিয়েছে আপনারা তো কাজের লোকটাকেও ছাড়িয়ে দিয়েছেন।
ও মা, তা আমার আর কাজের লোকের কি দরকার আছে? ঘরে বাইরে আমরা এই কয়জন মানুষ, তো তুই করবি না তা কে করবে?
আমি গরিব বলে মুখ বুজে সহ্য করছি, বড়লোকের মেয়ে আসলে না আপনার এই মুখটা না ঝামা ঘষে দিত।
কত বড় মুখটাই কত বড় কথা, এক ঠাস করে মারবো না একদম। বাবু বাবু,
কে হয়েছে মা? কে হয়েছে মা?
দেখো তোর বউয়ের কি চোপা রে, মুখে মুখে সমানে তর্ক, কিছু বল ওকে, বল।
হ্যাঁ, আমি সব কাজগুলো একা একা করবো, আমার মা আবার বলছে মুখ ভেঙে দেবে মেরে।
এই তুই করবি না কে করবে?
আ
মা করবে?
মার ধরে মার
লাগছে, চুলে লাগছে,
মা কর, মা করবে, মা করবে।
মার মার মার, আগে ধরে মার।
হ্যাঁ, তুই মার উপর মুচো পাশা চালাচ্ছিস, মার উপরে এক
আমার চুলে লাগছে, চুলটা ছাড়ো।
মার
চুল ছাড়বে মানে ঘেটিটা করে মোস্তায় ধরবো একেবারে কাজ না করলে। চল বাবু চল, একদম চোপা চালাবি না, যা বলবো চুপচাপ করবি। চল বাবু চল, বেশি একেবারে আসপর্দা বেড়ে গেছে।
মার উপর চোপা চালা।
বাবু খাওয়া হলো?
হ্যাঁ মা, হ্যাঁ হলো মা।
কি বউয়ের সাথে কি গুজুর গুজুর করছিস নাকি?
না, এই হয়ে গেছে খাওয়া।
রে তোর টাইম হয়ে গেছে অফিসে।
হ্যাঁ আসছি মা আমি।
হ্যাঁ দুর্গা দুর্গা, ভালোভাবে যাবি,
আচ্ছা।
সাবধানে আসবি। আর বৌমা, তোমার কি চা হয়নি এখনো?
হ্যাঁ মা, এই তো বসিয়েছি, হয়ে গেছে।
কখন থেকে বসে আছি এক কাপ চায়ের জন্য।
আনছি আনছি।
আনছি আনছি,
আমার কি বাবা দশটা হাত নাকি? আনছি তো।
তো কতক্ষণ লাগে একটা কাজ করতে? তুমি তো এক ঘন্টা লাগিয়ে দাও। বাবুকে খেতে দিতে গিয়ে মানে কি গুজুর গুজুর মায়ের নামে পরামর্শ করতে আছো কে জানে। আমার ছেলেটাকে দেখলে তোমার মানে কথা বলতে শেষ হয় না কথা নাকি? মানে ভাবো যে আমার নামে যদি একটু কুটকাচালি করে ছেলের মগজটাকে যদি ধলাই করতে পারো। হুম বাবা, এত গরম চা,
তা আপনি জানেন না মা, চাটা একটু ঠান্ডা করে ফু দিয়ে খেতে হয়?
আবার সেই মুখে মুখে তর্ক। নাও খেয়ে দেখো তুমি, খেয়ে দেখো তুমি, খেয়ে দেখো, খেয়ে দেখো, কিছু বলি না তাই।
মুখটা পুড়ে গেছে।
যাও না সামনে দিয়ে যাও, এখানে বসে বসে তার ভ্যা ভ্যা করছে। একটা আপদ কোথা দিয়ে আমার বাবু নিয়ে এসেছে, জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম ওই আপদের জ্বালায়। উফ বাবা, আর এক কাপ চা করে নিয়ে এসো, রান্নাঘরে বসে ভ্যা ভ্যা না করে। আর চাটা একটু ঠান্ডা করে নিয়ে আসবা। বলো বৌমা, এত দেরি লাগে দেয় সব কিছুতে। এইবার কি করে হলো? নেকা নেকা কান্না শুধু। আসুক বাবু বাড়ি, আবার আমি ধোলাই না দিলে হবে না।
কি হলো পটের বিবি বৌমা? হ্যাঁ, এটো বাসনগুলো যে পড়ে আছে ওগুলো কে মাজবে? তোমার বাপ এসে মেজে দিয়ে যাবে না তোমার মা এসে মেজে দিয়ে যাবে?
আমার বাবাকে কেন দিচ্ছ? আমার বাবা তো বেঁচে নেই মা।
বাপ এসে কি বাসনগুলো মাজবে ওখানে?
মা আপনি তো মেনে নিতে পারেন বাসনগুলো, আমার মুখগুলো খুব জ্বালা দিচ্ছে মা প্রচন্ড।
ওগুলো হচ্ছে তোমার ঢং, আর কিছুই না। যাও গিয়ে বাসন মাজো, তাহলে কিন্তু আবার ওই মুখের পরে কিন্তু আবার গরম ফ্যান মেরে দেবো। যাও যাও আগে,
আমি গরিব অসহায় বলে আমি কিছু বলতে পারিনি আপনাকে।
কিছু না, যাও আগে। বড়লোক বাড়ি বইয়া করার সময় মনে ছিল না তোমার?
বল,
মনে ছিল না? আমার খোকাকে পুষলে পাশলে ভুলিয়ে ভালিয়ে একটু ফর্সা রাঙা চামড়া দেখিয়ে আমার ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে তুমি এই ঘরে ঢুকেছো। নাহলে কত বড় লোক ঘরের মেয়ে আমি আমার খোকার জন্য নিয়ে আসতাম।
বড়লোকের মেয়ে আসলে না, এই যে মুখে যে অবস্থা করেছেন, আপনার কি কোমরে দড়ি পরে এতদিন থানায় নিয়ে চলে যেত এতক্ষণ।
যত বড় মুখ নয় তত বড় কথা তোমার। হ্যাঁ যা, কিচ্ছু বলা হয় না। আসো খোকা বাড়িতে, মুখে মুখে চোপা, অসভ্য মেয়ে মানুষ, সবসময় মুখে মুখে চোপা। তাড়াতাড়ি বাসনটা মেজে, আমার সন্ধ্যা হয়ে গেছে, এক কাপ চা করে নিয়ে এসে দে। বাহ, কি একখানা অপদার্থ ভিখিরি বাচ্চা নিয়ে এসছে আমার খোকাকে জানে।
উফ, মুখটা কি জ্বালা দিচ্ছে।
কি হয়েছে তোমার?
কি হয়নি বলো তো সেটা বলো।
কি হয়েছে? কি?
গরম চা ছুঁড়ে মেরেছে মা আমার মুখে আজকে।
নিশ্চয়ই মার মুখে মুখে চোপা করেছো।
আমি তেমন কিছু বলিনি গো।
মা তো এরকম করে না, তুমি চোপা করেছো বলে মা করেছে ওটা। গরম চা ছুঁড়ে মেরেছে। যাও তাহলে খাবারটা করো। মা নিশ্চয়ই মার মা মার সঙ্গে সঙ্গে তুমি তর্ক করেছো।
বাবু, তোর বউ আমি শুনছিলাম বাইরের থেকে, তুই আসার সাথে সাথে কি বলছিল আমার নামে তোর কাছে?
আমার ও আমাকে বলছিল, আমি আমি বলছি যে তুমি তুই মার উপর সঙ্গে সঙ্গে চোপা করেছিস, তাহলে মা এরকম করে না।
সে তো আমি শুনেছি তোর কথা, তুই জোরে জোরে বলেছিস, তোর কথা তো আমি শুনেছি। তো কি বলছিল?
বলছে যে মা চা চা ঢেলে দিয়েছে, গরম চা।
হ্যাঁ, তা ঢালবো না তো কি, ও আমার গায়ে চা ঢালছে? মানে শয়তানি বুদ্ধি খাটিয়ে এরকম নিয়ে এসে আমার গার মধ্যে চা ঢেলে দিয়েছে। তা কি করবো, যে আমি বলেছি আমার গায়ে পুড়ছে, তাহলে তুই একটু দেখ যে তোর গাটা কেমন লাগে, তুই আমার পেটের মধ্যে চা ফেলছিস, তাহলে তোর গায়ে দেখ। এইভাবে আমিও দিয়েছি।
ঠিক আছে, তুমি চোপা করেছে চোপা করেছে। আমি বারবার বলছি যে মার সাথে চোপা করবি না, মার বার।
তোর বউকে একটু সাবধান কর, কি মুখে মুখে চোপা করে রে বাবা একেবারে। কোথা দিয়ে ভিখিরির বাচ্চা নিয়ে এসছিস?
ঠিক আছে তুমি যাও, ঠিক আছে যাও মা, আমি দেখছি, যাও তুমি যাও।
কি আছে
খেতে আসুন, রান্না হয়ে গেছে।
তো দাও, খেতে দাও আর কি।
তোমার বাবুকে ডেকে নিয়ে আসো।
খোকা, এই খেতে আয় বাবু।
হ্যাঁ মা তুমি বসো।
এই কি রান্না করছে তোর পটের বিবি? উদ্ধার। বাবু, তোর বউ আজকে তরকারিটা কেমন করেছে?
হুম মা, কেন ভালোই তো হয়েছে মা, রান্নাটা তো ভালোই হয়েছে। ঠিক আছে মা, আমি শুয়ে পড়ছি।
মানে কি ব্যাপারটা হলো? হ্যাঁ, খোকা আজকে আমার কথায় সায় দিল না। অন্যদিন তো আমি তো হ্যাঁতে হ্যাঁ করে আমার কথায়, নাতে না করে। আজকে উনি হঠাৎ একেবারে বউ ভালো প্রশংসা করা শুরু করেছে। তার মানে কি বউ মগজ ধোলাইটা ভালোই করেছে। দেখছি সকাল হোক, এখন তো শুই। আহ
মা, মা আমি আসছি।
হ্যাঁ বাবু, অফিসে বেরিয়ে যাচ্ছিস?
হ্যাঁ মা।
ও বাবা, বল।
আর ও মা বলছি কি, তুমি ওই ওকে এমনি মুখে বলো, ওই চা পা কোনো সময় ছুরি মারো না, আমাকেই লোকে খারাপ বলবে না, বুঝলো তো?
হুম,
তুমি ওইসব করবো না, এমনি মুখে যা খুশি তুমি বলো। ওই চা ওই দাগ হয়ে গেছে, ঠিক আছে? আর ওকে তুমি মুখে মুখে যা খুশি বলো, গা গায়ে হাত দিও না, আর ওইসব চা মা কিছু কোনো তুমি ছুরি মারো না। আমি আসছি মা।
যা দুর্গা দুর্গা। ছেলেটা মা দিন দিন বদলে যাচ্ছে, তার মানে রাতের বেলায় আরো বেশি ফুসকেছিস আমার ছেলেকে। দাঁড়া বেয়াদব মহিলা, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আমার বাবু পাল্টে গেল। এই ভদ্র মহিলা কিছু তো একটা পিন দিয়েছে। কি তোমার রান্না হয়েছে?
এই তো মা হয়ে এসছে।
এদিক শুনে যাও, তুমি আমার ছেলেকে কি ফুসমন্তর দিয়েছো?
হ্যাঁ মা, আমি কিছুই বলিনি মা।
রাত্রবেলা কিছু তো তুমি বলেছো, কারণ আমার ছেলে আমাকে উঁচু গলায় কথা কোনোদিন বলেনি। আমি যেভাবে বলেছি সেইভাবেই আমার ছেলে চলেছে। কাল রাত থেকে দেখছি আর আজকে সকালে যাওয়ার সময় দেখছি আমার ছেলের চেঞ্জ হয়েছে অনেকটা।
মা বিশ্বাস করুন মা, আমি কিচ্ছু বলিনি আপনার বাবুকে।
কি করেছো? সত্যি কথা বলো কিন্তু, বলে দিলাম।
সত্যি বলছি মা, আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস।
এখনো বলছি আমার মটকা তুমি গরম করো না, সত্যি কথা বলো।
আমি এখনো সত্যি কথা বলছি মা, আমি কিচ্ছু বলিনি তোমার বাবুকে।
তুমি বলবে না তো?
না, আমি কিছু বলিনি তোমার বাবুকে, আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি বলছি তো মা।
বলবে না তুমি? তুমি বলবে না? আমি কিন্তু এখনো মাথাটা।
আপনি শুধু শুধু আমাকে মিথ্যা অপরাধ দিচ্ছেন, আমি করিনি কিছু।
তুমি কিছু করনি?
না, আমি কিছু করিনি।
করনি তুমি এখনো কিছু?
না, আমি কিছু করিনি মা।
কিচ্ছু করনি তুমি?
না বলছি, এখনো তো বলছি না। আ মা লাগছে।
এখনো বলো তুমি করেছো?
আপনি কি মানুষ নাকি বলুন তো?
তুমি বলেছো হ্যাঁ কি না?
আমি বলিনি মা, আমার লাগছে। আমি এখনো বলছি মা, সত্যি কথা, আমি কিছু বলিনি বলছি তো।
তুমি নালে আমার বাবু এত তাড়াতাড়ি চেঞ্জ হওয়ার কথা নয়। তুমি ঠিক করে বলো, তুমি বলনি?
আপনার ছেলে হয়তো একটু মানুষ হয়ে উঠেছে।
মানুষের উঠেছে তোমার মগজ ধোলাইতে। কিছু বলনি তুমি?
আমি কিছু বলিনি মা।
বলনি তুমি কিছু? এখনো বলছি কিন্তু তুমি বলনি।
না, এখনো আমি বলছি, আমি সত্যি কথা বলছি, আমি কিছু বলিনি।
তুমি বলনি?
না।
বলো, আগে বলো তুমি কিছু বলেছো?
আ লাগছে মা, ছাড়ুন। আমি কিছু বলিনি মা, লাগছে।
বলনি তুমি কিছু?
না মা, লাগছে আমার। উফ মা, উফ।
এটা কি মানুষ? আমি বাপের বাড়ি চলে গেলাম, আপনি কি মানুষ মা বলুন তো?
যাও যাও, রাস্তা খালি আছে।
হ্যাঁ,
আর এই দরজা দিয়ে বেরোচ্ছ, আর জীবনে কোনোদিন আমার দরজায় পা দেবে না।
একটা কুকুরের সঙ্গে মানুষ এরকম করে না।
যাও বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও এখান থেকে, আর যেন এই মুখে পা দেবে না।
মা,
হ্যাঁ,
মা আমি ওই বাড়িতে আর যাবো না মা।
কেন
আমাকে গরম চা ছুঁড়ে মেরেছে দেখো মুখে, আর আজকে খুন্তি দিয়ে সকালে হাতটা পুড়িয়ে দিয়েছে মা। আর তোমার জামাইও মারে, শাশুড়িকেও মারে, খুব মারে মা। আমি থাকবো না ওদের কাছে মা।
কেন? জামাই শাশুড়ি তো খুবই ভালো।
না মা, ওরা ভালো না, ওরা অমানুষ মা, তুমি জানো না। ওদের সঙ্গে যে সংসার করে সে জানে ওরা কেমন।
আর দেখ, আমি একটা বয়স্ক মানুষ, আমি এই রান্নার কাজ মাজ করে খাই, তোর কি করে তুই থাকবি? তুই যা মা, ওই বাড়ি যা,
আমি ওই বাড়ি যাবো না, আমি মরে মরে থাকবো তাও ওই বাড়িতে যাবো না। ঠিক আছে, তোমার কাছেও থাকবো না, ওই বাড়িতে থাকবো না। আমার পথ আমি বেছে নেবো, আমি থাকলাম না তোমার কাছে মা।
তুই এরম করিস না, যা, জামাই ভালো।
বাবা, উফ, কেন যে ওই মহিলারে মারতে গেলাম আমি, খুন্তির ছাকা দিতে গেলাম। উফ, আমার এই খাড় ভাঙা খাটুনি পায়ে বসছিলাম, পায়ে পায়া তুলে খাচ্ছিলাম, মানে সহ্য হলো না, তাড়িয়ে দিয়েও মরণ হয়েছে। সব এই একলা একলা করতে হচ্ছে। বাবু কই রে?
হ্যাঁ মা,
এই শোন বাবু শোন, খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে গেল রে বাবা।
কি হলো?
শোন, তুই তো অন্যদিন তো তোর বউ তো চলে গেলে আবার ফিরে আসে, এইবার আসছে না কেন? অনেকদিন হয়ে গেছে তো।
দাঁড়াও, আমি গিয়ে দেখে আমি গিয়ে দেখে আসি, দাঁড়াও।
তাহলে দেখ তো, দেখ তো গিয়ে, খাটতে খাটতে আমার মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে শরীরটা।
ঠিক আছে মা, ঠিক আছে।
হ্যাঁ দেখ তো কি করছে, দেখ আয় না কেন। ও বাবা, হুম।
মাসি আমাকে চিনতে পারছো?
হুম। হ্যাঁ, তুমি সে ওই ওই বাড়ির মেয়ে না?
হ্যাঁ, বলছে আমাকে একটা কাজ দেখে দেবে গো।
কেন গো, শ্বশুর বাড়ি ছিলে তো?
আমার পরে তোমাকে আমি সব ভেঙে বলবো, এখন খুব একটা কাজের দরকার।
তাই?
হ্যাঁ
তা আজকে তো সকালবেলা বলছিলে একজন কাজের কথা, জামা কাপড়ের দোকানে করবা।
চলো না আমাকে একটু, হ্যাঁ চলো না মাসি, একটু নিয়ে চলো না তাহলে।
আচ্ছা চলো দিনি, ঠিক করে দিয়ে আসি তোমার। হ্যাঁ, ও ছেলে,
হ্যাঁ মাসিমা বলুন।
সকালবেলা বলছিলেন না একটা লোকের কথা, তো নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার ছিল, পুজো মানে একটা মেয়ে দরকার ছিল, পাচ্ছি না।
তাই তাই যে মেয়েটাকে নিয়ে এসছি, কাজের কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
আমাকে একটা কাজ দিন না।
আর কাজে তো একটা মেয়ের দরকার ছিল আমার।
হ্যাঁ আমি করবো।
তা আপনি ওই যে যে যা প্যান্ট ভাঁজ ফাঁজ করে করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব পারবো আমি।
আর এবার মানুষকে দেখানো শোনানো এবার সব বোঝাতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সব পারবো।
ঠিক আছে, তাহলে ওনাকে সব কিছু বলেছেন?
না, মাইনে টাইনে কিছু বলিনি, সে তুমি পরে বলে নিও খানি।
মানা কথা না না, এই টাকা পয়সার ব্যাপার তো, কাজ করবে উনি, আশা করে।
আমার খুব টাকা দরকার, আমার অল্প কিছু দিলেই
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ছ আটটা মাস এলে অসুবিধা নেই তো?
এখন হবে। হ্যাঁ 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 আমার হয়ে চলে যাবে।
ঠিক আছে, তাহলে আপনি তাহলে একটা কাজ করেন, কাল সকালে না আজকে আজকে দুপুর দিয়ে করে ঠিক আছে, আপনি তাহলে করুন, বসুন, দেখুন আনন্দ করুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি এখন থেকেই করবো। ঠিক আছে ঠিক আছে।
আমার দরকার ছিল মাসে, আপনি ঠিক আছে ভালো করেছেন। ঠিক আছে, তাহলে এখন বসুন আপনি এখানে, ঠিক আছে?
আচ্ছা
চা ফা কিছু খাবেন?
তাহলে আমি আসি।
না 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 না।
তা ঠিক আছে, আপনি এখানে বসুন।
হ্যাঁ হ্যাঁ আমি এগুলো মাল দেখাচ্ছি। যা।
বেচাকেনা হয়েছে কিছু?
হ্যাঁ দাদা হয়েছে।
হ্যাঁ বলছি বলছি আমি তো বাইরে চলে যাচ্ছি, কাল কাল পরশু বাইরে বাইরে বেরিয়ে যাবো, তা দোকানটা বেচে দেবো।
দাদা দোকানটা বিক্রি করলে আমি কি করে খাবো বলুন তো? এই দোকানটার জন্যই বেঁচে আছি।
এবার আমি কি করবো, আমি তো বাইরে যাবো, আমার তো ঘরে বউ বাচ্চা, আমার তো করে খেতে হবে কিছু একটা।
দাদা একটা কথা বলি, রাখবেন দাদা?
বলুন।
এই দোকানটা আমার কাছে বেঁচে যান, এই মুহূর্তে তো আমি টাকা দিতে পারবো না, কিন্তু আপনাকে আমি প্রত্যেক মাসে অল্প অল্প করে কিছু পাঠিয়ে দেবো।
হ্যাঁ, অন্তত হাফ টাকাটা আপনি দিলে ভালো হয়, আমার টাকা পয়সা দরকার।
আপনি তো সবই জানেন, আমি কিছুটা দিই আর বাকি যা আছে আমি আপনাকে মাসে মাসে পাঠিয়ে দেবো। এইটুকু উপকার করুন না দাদা আমাকে।
আচ্ছা শোন, এই দোকানটা আমার আমার কথা হয়েছে দেড় লাখ টাকা, তা আপনি অন্তত আমাকে সত্তর হাজার টাকা জোর করে দিন তো।
আমি এই মুহূর্তে কিছু পারবো না, একটু আপনি উপকার করুন, আমি প্রত্যেক মাসে যা বেচা কেনা হবে আমরা আপনাকে পাঠিয়ে দেবো।
না, ওই ওইভাবে বললে হয় বৌদি?
আপনি রাজি হয়ে যান না দাদা, মাসে দিয়ে যাবো, বিশ্বাস করুন দাদা।
দাঁড়া, তাহলে আপনি মাথায় ঠিক ঠিক করে ঠিক করে টাকা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমি পাঠিয়ে দেবো, হ্যাঁ পাঠিয়ে দেবো।
আপনাকে কিন্তু বিশ্বাস করি, কারণ আপনি আমার আমার দোকানে কাজ করেছেন তো, দেখলাম ভালো কাজ করছেন আপনি, ভালো ব্যবসা করছেন, আপনি মাথায় ঠিক টাকা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ আপনি খুব উপকার করলেন দাদা।
ঠিক আছে,
হ্যাঁ আমি পাঠিয়ে দেবো আপনাকে।
আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি কাল পরশু বেরিয়ে যাবো, আমার টিকিট হয়ে গেছে, বুঝলেন?
ঠিক আছে, আমি আপনাকে মাসে মাসে পাঠিয়ে দেবো।
তাহলে আসছি, হ্যাঁ আপনি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবেন।
কি রোমানা, এ মা বলছি বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
হাতটা ছাড়া রাস্তার মধ্যে না, আমি বাড়িতে ফিরে যাব না।
চলো, তুমি তো আমার বউ, চলো
কিসের বউ? বউ হয়ে কোনোদিন বউয়ের মর্যাদা দিয়েছো? মায়ের কথা, বাবু বস, বসে থাকো, বাবু ওঠ, উঠে দাঁড়িয়ে থাকো। আর এখন বউয়ের অধিকার ফলাতে এসছো। আমি ভালোই আছি, আমি তোমার মায়ের কাছে নেই, আমার মায়ের কাছে নেই, কিন্তু আমি আমার মতন বেঁচে আছি।
চলো, রাগ করে চলো চলো।
না না ওরকম সংসার আমি করতে পারবো না যে মায়ের কথায় বসে আর ওঠে বাবু বাবু বলে, বাবু এদিকে আয়, বাবু এদিকে যায়, আমি সংসার করতে পারবো না।
আরে মাও কাঁদছে তোমার জন্য, মার কষ্ট হচ্ছে।
মা, তোমার মা, তোমার মা চোখে জল কখনোই পড়বে না, আমি যেতে পারবো না।
মা মার মা এখন বয়স হয়েছে তো, মা করেছে, শোনো মা অন্যায় করেছে, মা এখন শিকার পেয়েছে।
না আর তো হ্যাঁ ও হ্যাঁ তোমার মায়ের শাশুড়ি দাদা, তোমার বাড়িতে কালকে আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, সাইন করে দিও।
চলো কোন
না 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 সাইন করে দিও।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।